রে নো রে না।
ভাব বিচার সংক্রান্ত ভিডিও আমি তিনটে পর্ব রিলিজ করেছি বা পাবলিশ করেছি। লগ্নভাব নিয়ে আলোচনা করেছি তিনটে ভিডিওতে। আজকে আমি আলোচনা করব ধনভাব নিয়ে, মানে সেকেন্ড হাউস থেকে কি কি বিচার করতে হয়। সেকেন্ড হাউসকে ধনভাব বলা হয়, এটা আমি আগেও বলেছি, আপনারা জানেন। আর কোন ভাব থেকে কি বিচার করতে হয় সে বিষয়ে তো আমি আলাদা একটা ভিডিও অনেক আগেই আলোচনা করেছি। তো আজকে বিস্তারিতভাবে আলোচনা করব সেকেন্ড হাউস বা দ্বিতীয় ঘর বা ধনভাব থেকে কি কি বিচার করতে হয় এবং কিভাবে করতে হয় পুঙ্খানুপুঙ্খভাবে আমি আপনাদের বলবো যে দ্বিতীয় স্থান থেকে কি কি বিচার কিভাবে করবেন বা বিচার্য বিষয়ের নিয়মগুলি কি কি। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসি।
ধনভাগ্য সম্বন্ধে শুভ যোগের কিছু বিশেষ সূত্র বা নীতি আছে। যেমন লগ্নপতি লগ্নে, ধনপতি ধনভাবে এবং আয়পতি আয়ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ হয়। আবার দ্বিতীয় হচ্ছে লগ্নপতি, ধনপতি ও আয়পতি, এরা হলো প্রথম শ্রেণীভুক্ত গ্রহ। আর চতুর্থ, সপ্তম, নবম ও দশমপতি গ্রহগণ দ্বিতীয় শ্রেণীভুক্ত গ্রহ। এই প্রথম শ্রেণীর গ্রহের সঙ্গে দ্বিতীয় শ্রেণীর গ্রহের চার প্রকার সম্বন্ধের মধ্যে যে কোনো এক প্রকার সম্বন্ধ যদি হয় তাহলে সেই জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ হয়। এই যে সূত্রগুলো সব বলছি, এগুলো ভালো করে মনে রাখবেন, নোটস থাকবে মেম্বার্সদের জন্য পোস্ট সেকশনে। আচ্ছা, এবারে আসে তিন নম্বর। তিন নম্বরে বলা হচ্ছে এই যে প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর গ্রহের সম্পর্কের দ্বারা শুভ ধনযোগের সম্ভাবনা সূচিত হয় বলা হলো, তারা যদি দুর্বল হয়, অর্থাৎ দুস্থানস্থ, নিচস্থ, শত্রু গৃহগত, শত্রু গ্রহযুক্ত বা দৃষ্ট হলে, অথবা দুস্থানাধিপতি বা ব্যয়পতি গ্রহের সঙ্গে সম্পর্ক করলে সেই দুর্বল গ্রহের দশায় জাতক বা জাতিকার ধনহানি হবে। আর বলবান হলে, অর্থাৎ তুঙ্গক্ষেত্রগত, মূল ত্রিকোণগত, স্বক্ষেত্রগত, মিত্রক্ষেত্রগত হয়ে মিত্র গ্রহযুক্ত বা দৃষ্ট হলে সেই গ্রহদশায় তার ধনবৃদ্ধি যোগ সূচিত হবে। এই নিয়মটা সর্বদা লক্ষ্য রাখতে হবে। পরের নিয়ম বলা ভুল, পরের পয়েন্ট, লগ্নপতির সঙ্গে ধনপতির সম্পর্ক অথবা লগ্নপতির সঙ্গে আয়পতির সম্পর্ক অথবা ধনপতির সঙ্গে আয়পতির সম্পর্ক হলে জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ হয়। তাহলে কি বলা হলো এখানে? লগ্নপতির সঙ্গে ধনপতির সম্পর্ক, মানে লগ্নপতি আর দ্বিতীয়পতি দুজনের মধ্যে সম্পর্ক, অথবা লগ্নপতির সঙ্গে আয়পতি অর্থাৎ একাদশপতির সম্পর্ক, আবার ধনপতি বা দ্বিতীয়পতির সঙ্গে আয়পতি মানে একাদশপতির সম্পর্ক যদি হয় যে কোনো একটা, তাহলে জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ হয়। পরের পয়েন্ট হচ্ছে বলবান রাজযোগকারক গ্রহের দশায় জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ হয়। তারপরে পয়েন্ট, ধনভাবে কোনো বলবান গ্রহ অবস্থান করে যদি তার মিত্র গ্রহ যুক্ত বা দৃষ্ট হয়, তবে সেই সেই গ্রহ দশায়, মানে যে গ্রহ যুক্ত হচ্ছে বা যে গ্রহ দৃষ্ট হচ্ছে সেই সেই গ্রহ দশায় জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ হয়। আর ধনভাবে দুর্বল গ্রহ অবস্থান করে যদি তার শত্রু গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তবে সেই গ্রহের দশায় জাতক বা জাতিকার ধনহানি নির্দেশ করে। এক্ষেত্রে ভাবাধিপতি দেখার প্রয়োজন নেই। এই যে কতগুলো সূত্র বললাম, ছটা সূত্র, এর মাধ্যমে যে গ্রহটা ধনভাগ্য যোগ সূচনা করবে, মানে শুভ বলে নির্দেশ করবে, সেই গ্রহের দশায় জাতক বা জাতিকার ধনসম্পদ বৃদ্ধি হবে। তবে বিশেষ নিয়ম হলো যে ওই ধনসম্পদ বৃদ্ধি নির্দেশক গ্রহটি যদি জাতচক্রের দুস্থানগত, শত্রুক্ষেত্রগত, শত্রু গৃহগত, শত্রু গ্রহযুক্ত বা দৃষ্ট, নিচস্থ, পাপ মধ্যগত এবং দুস্থানাধিপতির সঙ্গে সম্পর্ক না করে ধনকারক গ্রহ বৃহস্পতির সঙ্গে সম্বন্ধে আবদ্ধ হয়ে যদি বলশালী বলে বিবেচিত হয়, তবেই সেই গ্রহের দশায় জাতক বা জাতিকার ধনসম্পদ বৃদ্ধি অর্থাৎ আর্থিক সংক্রান্ত বিষয়ে অগ্রগতি লাভ সহ আর্থিক সচ্ছলতা নির্দেশ করে। এছাড়া ধনভাবে অবস্থানগত গ্রহটি যদি ব্যয়পতি গ্রহের সঙ্গে যুক্ত বা দৃষ্ট হয়, অথবা ধনভাবে অবস্থানগত গ্রহটি যদি কোনো গ্রহের সঙ্গে সম্পর্ক না করে স্বতন্ত্র থাকে, তবে জাতক জাতিকার অর্থভাগ্য বা ধনভাগ্য আশাপ্রদভাবে শুভ হবে না। এর পরের পয়েন্টে বলা হচ্ছে ধনপতি গ্রহের সঙ্গে ব্যয়পতি গ্রহের যে ক্ষেত্রেই হোক না কেন যদি সম্পর্ক হয়, যে কোনো সম্পর্কেই যদি হয়, অথবা ধনপতির সঙ্গে ব্যয়পতির ক্ষেত্র বিনিময় সহ চার প্রকার সম্পর্কের মধ্যে যে কোনো এক প্রকার যদি সম্বন্ধ হয়, অথবা ধনপতি ব্যয় পাবে মানে দ্বিতীয় পতি দ্বাদশে যদি অবস্থান করে, অথবা ব্যয়পতি ধনভাবে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, মানে দ্বাদশপতি যদি দ্বিতীয় অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে, তাহলে জাতক জাতিকা যতই অধিক উপার্জন করুক না কেন তার ব্যয়বাহুল্যতা বশত আশাপ্রদভাবে সঞ্চয় হবে না। ধনভাব বা দ্বিতীয় স্থান জাতক বা জাতিকার ক্ষেত্রে অর্থ সঞ্চয়ের ভাব অর্থাৎ ব্যাংক ব্যালেন্স। সুতরাং সঞ্চয়ের সঙ্গে ব্যয়ের দ্বাদশ হচ্ছে ব্যয় ভাব, তাই জন্য ব্যয়পতি বলা হয় দ্বাদশপতিকে। তো সঞ্চয়ের সঙ্গে ব্যয়ের কোনরূপ সংযোগ ঘটলে তার অযথা ব্যয়বাহুল্যতা বশত আশাপ্রদভাবে সঞ্চয়ের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। অর্থাৎ জাতক বা জাতিকার আয় অনুযায়ী যতটুকু অর্থ সঞ্চয়ের প্রয়োজন সেটা হবে না। বিশেষত ঐরূপ গ্রহের দশায় অযথা ব্যয়বাহুল্যতা নির্দেশ করে। এছাড়া দ্বিতীয় ভাব থেকে আত্মীয় স্বজন বিচার করতে হয়।
সেই কারণে জাতকের আত্মীয় স্বজনের দরুন অর্থ ব্যয় ঘটবে, এরকমও হতে পারে। আমরা বাস্তবে দেখি যে একজন জাতক বা জাতিকার ভাই বোনের লেখাপড়া শেখানো অথবা তাদের বিয়ে দেয়া অথবা ভাই বোনের যদি সেপারেশন হয় তাহলে সাংসারিক অবস্থা ভালো নয় বলে তাদের মাসোহারা বা মাঝে মাঝে আর্থিক সাহায্য করা ইত্যাদির মাধ্যমে অর্থ ব্যয় হয়। এছাড়া অনেকে শ্বশুর বাড়ির দিকেও অর্থ ব্যয় করে থাকে। এই ধরনের যে কোনো অর্থ ব্যয় হতে পারে এই যোগ থাকলে, মানে যদি ধনপতির সঙ্গে ব্যয়পতির সম্বন্ধ থাকে। আর যাই হোক, ওই রকম যে সকল উপায় আমি বললাম সেই সকল উপায়ে যদি অর্থ ব্যয় না হয় তাহলে বুঝতে হবে কোনো দুষ্ট বন্ধু বান্ধবের দরুন অর্থ ব্যয় হচ্ছে। দ্বিতীয় ভাব থেকে আত্মীয়, অর্থাৎ আত্মার সঙ্গে যার সম্পর্ক, সেই আত্মীয় হেতু এক্ষেত্রে বন্ধু বান্ধব বা বান্ধবী ধরা হলো, অথবা সেই জাতক বা জাতিকার বাড়িতে প্রায় বা ঘন ঘন আত্মীয় স্বজন আসে বলে, অথবা দেখনদারির জন্য মাঝে মাঝে পার্টি দেয়া ইত্যাদি কারণে অর্থ ব্যয় হবে। মানে যে কোনো ধরনের অর্থ ব্যয় ঘটবে। এতগুলো আমি উদাহরণ দিলাম, তার মধ্যে যে কোনো ধরনের অর্থ ব্যয় ঘটবে দ্বিতীয় সঙ্গে দ্বাদশের যদি সম্পর্ক হয়। তারপর বলা হয়েছে জাতক বা জাতিকার ধনভাগ্য শুভ নির্দেশের মধ্যে যোগ জাতচক্রে থাকলেও ওইরূপ বলবান গ্রহ, অর্থাৎ যে গ্রহটি ধনবান যোগ অথবা রাজযোগকারক নির্দেশ করছে, ওই বলবান গ্রহের দশা তার জীবনে যতদিন না আসবে ততদিন তার ধনভাগ্য বা আর্থিক অগ্রগতি লাভ কখনোই সম্ভব হবে না। এছাড়া ওইরূপ বলবান গ্রহের দশা আসলে জাতকের বয়স যদি অর্থ উপার্জনের উপযুক্ত হয় অথবা কর্মক্ষমতা থাকে, অর্থাৎ সে যদি বৃদ্ধ না হয়ে যায়, তবেই জাতক বা জাতিকার ধনসম্পদ বৃদ্ধির কথা প্রেডিকশন করতে হবে। আর ওইরূপ গ্রহ যদি বিনষ্ট হয়ে দুর্বল প্রতিপন্ন হয় তাহলে জাতক বা জাতিকার ধনযোগ শুভ থাকা সত্ত্বেও ওইরূপ বিনষ্ট দুর্বল গ্রহের দশায় তার জীবনে নানা রকম দুর্যোগ এসে অর্থহানি করবে। আমরা বাস্তবে দেখি যে কোনো জাতক বা জাতিকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো অর্থকষ্ট পায়নি, অর্থাৎ গোল্ড স্পুন মুখে নিয়ে জন্মেছে। আবার কোনো জাতক বা জাতিকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অর্থকষ্টে জর্জরিত হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারেনি। আবার দেখা যায় কোনো জাতক বা জাতিকার জন্ম থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত প্রচুর অর্থ উপার্জন করেছেন এবং তারপর অবনতি ঘটেছে অথবা গতানুগতিক কেটেছে। আবার এও দেখা যায় কোনো জাতক বা জাতিকা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত অর্থ কষ্ট পেয়ে তারপরে প্রচুর অর্থ উপার্জন করে সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন। আবার অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে কেউ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর অর্থ উপার্জন করলেও মাঝে কোনো এক সময় অর্থ ক্ষয়ক্ষতি করেছেন বা হয়েছে। এই সমস্ত বৃত্তান্ত তুলে ধরতে হলে, মানে প্রেডিকশনের সময় তুলে ধরতে হলে জাতকের অতিবাহিত বয়স অনুযায়ী ধনযোগের সূত্র অনুযায়ী দশা ছাড়া নির্ণয় করার অন্য কোনো পথ নেই। সুতরাং দশা বিচার শিক্ষা একান্ত অবশ্যম্ভাবী। অতএব ধনভাগ্য শুভ না অশুভ ইত্যাদি বিচার করে দশাপতিকে লক্ষ্য রেখে ধনসম্পদ বৃদ্ধি বা ধনসম্পদ হানি ইত্যাদি বিশেষ বিবেচনার দ্বারা সিদ্ধান্তে উপনীত হয়ে ফলাদেশ করতে হবে, না হলে ফল মিলবে না। এছাড়া এই ধনভাবের সঙ্গে বিশেষভাবে লগ্নপতি, ধনপতি, ভাগ্যপতি এবং কর্মপতির সম্পর্ক ও তাদের বলাবল সহ ওই ভাব চতুষ্টয়ের অর্থাৎ লগ্ন, দ্বিতীয়, নবম ও দশমের বলবত্তার দিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ ভাবাধিপতি ও ভাব এই উভয় দিক থেকে শুভ হলে বলবান ধরতে হবে এবং ওই সঙ্গে ধনকারক গ্রহ বৃহস্পতি এবং কালপুরুষের লগ্নের দ্বিতীয় পতি শুক্রের জাতচক্রে অবস্থান সম্পর্ক অনুযায়ী বলবত্তা এবং ওই গ্রহদ্বয়ের মানে বৃহস্পতি শুক্রের ধনভাবের সঙ্গে সম্পর্ক আছে কিনা এটাও দেখা খুবই প্রয়োজন। তাহলে ধনযোগ বিচার করতে হলে কত কিছু দিক মাথায় রাখতে হবে। এবার ধনপতি বা আয়পতি ভালো আছে কিন্তু তার কর্মস্থান একদম বাজে, ব্যবসার স্থান একদম বাজে, সেক্ষেত্রে কিন্তু তার ধনযোগ বলতে হয়তো পৈতৃক সম্পত্তিজনিত ধনযোগ হতে পারে, কিন্তু কর্মস্থান যদি সবল না থাকে তার কিন্তু আর্থিক প্রাচুর্যতা হয় না। কর্মস্থান যদি প্রবল থাকে বা সবল থাকে তাহলে দেখা যায় সে যদি পৈতৃক সম্পত্তিতেই ধনী হয় তাহলেও সেই সম্পত্তি কাজে লাগিয়ে সে কোনো ব্যবসায় নিযুক্ত হয় বা যে কোনোভাবে অর্থ উপার্জন করে। এগুলো সমস্ত কিছু খেয়াল রেখে ফলাদেশ করতে হবে। এবার আমি একটা যোগের সম্বন্ধে বলি, অবশ্যই এটা একটা ধনযোগের মধ্যেই পড়ে, যে উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি লাভের যোগ। ধনপতি গ্রহ বা দ্বিতীয়পতি গ্রহের সঙ্গে অষ্টমপতি গ্রহের চার প্রকার সম্পর্কের মধ্যে যে কোনো এক প্রকার সম্পর্ক হলে উত্তরাধিকার সূত্রে সব বিষয় সম্পত্তি লাভ হয়। কেন? কারণ ধনভাব থেকে আত্মীয়বর্গ চিন্তা করতে হয়, সুতরাং আত্মার সহিত যার সম্পর্ক সেই আত্মীয় পদবাচ্য। আর অষ্টম স্থান হলো নিধন স্থান বা মৃত্যু স্থান। অতএব ধনপতি বা দ্বিতীয় পতির সঙ্গে অষ্টম পতির সম্পর্ক হলে আত্মীয় সম্পর্কিত ব্যক্তির মৃত্যু হেতু উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি লাভ হয়।
এছাড়া ধনপতি অষ্টমে অবস্থান বা দৃষ্টি প্রদান করলে অথবা অষ্টমপতি ধনভাবে অবস্থান বা দৃষ্টি প্রদান করলেও ওই একই রূপ উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি লাভ হয়। এছাড়া অষ্টমপতির সঙ্গে আয়পতির সম্পর্ক হলে অথবা অষ্টমপতির সঙ্গে কেন্দ্র বা ত্রিকোণপতির সম্পর্ক হলেও ধরে নিতে হবে জাতকের জীবনে উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি লাভ ঘটবে। আর একটা বিশেষ নিয়ম হলো, বুধ যদি নবম, দশম বা একাদশপতি হয়ে অষ্টমে অবস্থান করে এবং লগ্নপতিকে দৃষ্টি দেয়, অর্থাৎ লগ্নপতি দ্বিতীয় অবস্থান করে, তাহলে ওই বুধের দশায় বা লগ্নপতির দশায় তার উত্তরাধিকার সূত্রে অর্থ বা সম্পত্তি লাভ হয়। এছাড়া কোনো জাতক বা জাতিকার যদি একাধিক ভ্রাতা ভগিনী সম্পন্ন হয়, তবে ওই একাধিক ভ্রাতা ভগিনীর মধ্যে যে জাতক বা জাতিকার মানে যার দ্বিতীয় পতির সঙ্গে অষ্টম পতির চার প্রকার সম্পর্কের মধ্যে যে কোনো এক প্রকার সম্পর্ক আছে, অথবা দ্বিতীয় পতির অষ্টমে অবস্থান বা দৃষ্টি, অথবা অষ্টম পতির দ্বিতীয় অষ্টম অবস্থান বা দৃষ্টি আছে, অথবা অষ্টম পতির সঙ্গে একাদশ পতির চার প্রকার সম্পর্কের মধ্যে যে কোনো এক প্রকার সম্পর্ক আছে, অথবা অষ্টম পতির একাদশে অবস্থান বা দৃষ্টি, অথবা একাদশপতির অষ্টমে অবস্থান বা দৃষ্টি আছে, বা অষ্টমপতির কেন্দ্র বা কোনপতির সঙ্গে সম্পর্ক হয়েছে, বা অষ্টমপতি কেন্দ্রে বা কোণে অবস্থান করছে, ওই জাতক বা জাতিকার উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি লাভ হবে। মানে যদি একাধিক ভাই বোন হয় তাহলে যার ছকে এই যোগগুলো আছে, মানে যে কোনো একটা যোগ আছে, তার বিষয় সম্পত্তি লাভ হবে। এবং সেটা যদি যৌথ সম্পত্তি হয় তাহলে সেই জাতক বা জাতিকার হাতে পৈতৃক সম্পত্তি আগে আসবে এবং তার মাধ্যমে অন্য ভ্রাতা ভগিনীর হাতে বিষয় সম্পত্তি বা জমানো টাকা সমর্পিত হবে। অথবা ঐরূপ গ্রহযোগযুক্ত জাতক বা জাতিকাকে বাবা মা বা কোনো অভিভাবক, মানে যার সম্পত্তি আসবে আর কি, অর্থ বা বিষয় সম্পত্তি আলাদা করে লিখে দিতে পারেন। এ বিষয়ে অনেকে প্রশ্ন করতে পারেন যে বাবা মার সম্পত্তি তো মানে পৈতৃক সম্পত্তি তো জাতক জাতিকা অধিকার সূত্রেই পাবে, অতএব এটা আবার কিসের উত্তর উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি? এর উত্তর হলো পৈতৃক বিষয় সম্পত্তি অনেকে পায় না। দৃষ্টান্ত স্বরূপ ধরা যেতে পারে যে অনেকে ত্যায্যপুত্র করেন, তবে আজকাল ত্যায্যপুত্রের বিশেষ কোনো প্রচলন নেই। এ অবস্থায় দেখা যায় অনেকে দ্বিতীয়বার বিবাহ করেন, তার মধ্যে কেউ স্ত্রী জীবিত থাকতে অথবা কেউ স্ত্রী মারা গেলে ওইরূপ দ্বিতীয়বার বিবাহ করেন। এরকম অবস্থায় প্রথম স্ত্রীর গর্ভজাত সন্তান অনেক ক্ষেত্রেই পৈতৃক বিষয় সম্পত্তি ন্যায্য পাওনা সত্ত্বেও পায় না। আবার অনেকের বয়স অধিক হওয়ায় আমাদের দেশে বিবাহ করলে লজ্জাকর ব্যাপার বলে সেবাদাসী বা কেপ্ট রেখে নিজের ঔরসজাত সন্তানকে বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত করে ওই সেবাদাসীকে বিষয় সম্পত্তি উইল করে দেন। আবার এরকমও দেখা যায় যে রাষ্ট্র বিপ্লব হেতু অনেকে পৈতৃক বিষয় সম্পত্তি ছেড়ে খালি হাতে অন্য জায়গায় চলে যায়। যেমন দেখা যায় যে বর্তমান বাংলাদেশের থেকে বহু ব্যক্তি মান সম্মান বাঁচিয়ে প্রাণ ভয়ে পৈতৃক সম্পত্তি ছেড়ে পশ্চিমবঙ্গ, আসাম বা ভারতের অন্যত্র গমন করেছিলেন। যাই হোক, বাস্তবে এও দেখা যায় অনেক ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি লাভ থাকা সত্ত্বেও জাতক পাচ্ছে না এবং তার জন্য মামলা মোকদ্দমা চলছে এবং সেই কারণে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য গ্রহণ করতে হচ্ছে। এরকম অবস্থা দেখতে হবে যে যে গ্রহের দ্বারা, মানে দ্বিতীয় পতি বা অষ্টমপতি যে যোগগুলো বললাম, সেই যে গ্রহের দ্বারা বিষয় সম্পত্তি লাভের সূচক হয়েছে সেই গ্রহগণ জাতচক্রে দুর্বল প্রতিপন্ন হয়েছে কিনা। আমি বাস্তবে দেখেছি একজন আটষট্টি বছর বয়সের ধনী বৃদ্ধ তার বড় ছেলের বিবাহ উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও তাহাকে অর্থাৎ ছেলেকে বিবাহ না দিয়ে নিজে বিয়ে করতে মানসিক প্রস্তুতি নিচ্ছে, তার স্ত্রী মারা গেছিলেন। অন্য একজন আশি বছর বয়সী বৃদ্ধ সেবাদাসী রেখে, মানে কেপ্ট রেখে চুলে কলপ করে চক্ষু অপারেশন করার জন্য বিদেশে যাচ্ছে। এনাদের বক্তব্য যে বৃদ্ধ অবস্থায় আমায় দেখবে কে? স্থায়ীভাবে জ্যোতিষ জগতে এলে এরকম বহু প্রকার লোকের সঙ্গে পরিচয় হবে আর বিচিত্র জ্ঞান অর্জন হবে। আলেকজান্ডারের ভাষায় সত্য সেলুকাস, কি বিচিত্র এই ভারতবর্ষ। এবার আমি আর একটা যোগের কথা বলছি, এটা হলো অর্থ লাভ যোগ যেমন বললাম, এবার অর্থহানি যোগ, প্রতারক ধারা অর্থহানি যোগ। জাতচক্রে বা রাশিচক্রে রাশি বা লগ্নের দ্বিতীয় রাহুর অবস্থান বা দৃষ্টি যদি থাকে তবে জাতকের জীবনে কোনো প্রতারক দ্বারা অর্থ ক্ষয়ক্ষতি অথবা পকেটমার হবে। এই প্রতারক দ্বারা অর্থ ক্ষয়ক্ষতি বিভিন্ন ধরনের হতে পারে। ব্যবসায় প্রচুর ক্ষয়ক্ষতি, অর্থাৎ পাওনা টাকা আদায় না হওয়া অথবা ঋণ দান করে টাকা না পাওয়া, যারা সুদের কারবার করে সুদের ব্যবসায়ী তাদের হতে পারে এটা, অথবা চাকরি পাওয়ার জন্য টাকা দিয়ে চাকরি পাওয়া এবং টাকা দুটো থেকেই বঞ্চিত হওয়া, অর্থাৎ যে কোনোভাবে প্রলোভনের শিকার হওয়া। আমার এক ক্লায়েন্ট পোস্ট অফিসে দশ হাজার টাকা জমা রেখে প্রয়োজনীয় কাগজপত্র আনতে ভুলে যায়। প্রায় দু মাস পর যখন ওই টাকা জমা দেওয়ার কথা মনে পড়েছে এবং প্রয়োজনীয় কাগজপত্র আনা হয়নি এটাও মনে পড়েছে। তখন পোস্ট অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র না দেখাতে পারায় তৎকালীন পোস্টমাস্টার জাতকের এই দশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করার কথাটাই অস্বীকার করেছেন, মানে সেই টাকার প্রাপ্তির কথাটাই অস্বীকার করেছেন। এইরকম বিভিন্ন প্রকারের অর্থহানি হতে পারে। এছাড়া রাশি অথবা লগ্নের দ্বিতীয় রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে কোনো দলিলপত্র বা প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ যে কোনো রকমের গুরুত্বপূর্ণ ডকুমেন্টজনিত গোলযোগ দেখা যেতে পারে, মানে হারিয়ে যাওয়া বা চুরি চুরি হওয়া ইত্যাদি। আর এই সব কুফলগুলোর যে কোনো একটি জাতকের জীবনে এক বা একাধিকবার ঘটবে। গোচরে যখন ঐরূপ রাহুর অবস্থান বা দৃষ্টি রাশি অথবা লগ্নের দ্বিতীয় পড়বে এবং ওই সঙ্গে যদি রাহুর দশা অতিবাহিত হয় অথবা ধন হানিকারক গ্রহের দশা অতিবাহিত হয়, তখন এই সকল কুফল চিন্তা করতে হবে, মানে এই যে প্রতারক দ্বারা অর্থহানি যোগ যেগুলো বললাম। আর জাতকের জীবনে যদি রাহুর দশা না আসে, তবে জাতচক্রে ঐরূপ যোগ থাকায় রাহুর অন্তর্দশাকালীন সময়ে গোচর ফল অনুযায়ী ঐরূপ কুফল জাতকের জীবনে ঘটবে। দ্বিতীয়ভাবের সম্পূর্ণ আলোচনা করতে আমার আরও একটা ভিডিও লাগবে। আজকে আলোচনা আমি আজকে এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমি দ্বিতীয়ভাবে বাকি অংশটা নিয়ে আলোচনা করব। আলোচনা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।